আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণী Bangla বইয়ের চতুর্থ অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ থেকে তোমাদের বইয়ের সাতানব্বই পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের সাতানব্বই পৃষ্ঠায় দেখতে পারবে নিচের বাম কলমের শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলমে লেখো। লেখা শেষ হলে সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। দেখো এখানে এলোমেলো শব্দ দিয়ে রাখা আছে, এটাকে তোমাকে বর্ণক্রম অনুযায়ী সাজাতে হবে। অর্থাৎ অভিধানে যে শব্দর পর যে শব্দ অনুযায়ী শব্দগুলো অভিধানে সাজানো থাকে। অভিধান শব্দের অর্থ কি বলতো? অর্থাৎ আমরা যে ইংরেজিতে ডিকশনারি যেটাকে বলি, বাংলাতে ঠিক অভিধান। ডিকশনারিতে যেমন ইংরেজি শব্দগুলো, ইংরেজি শব্দের ভান্ডার থাকে, ঠিক অভিধানেও সেরকম ভান্ডার থাকে। তো আমরা দেখবো, চলো উত্তরটি তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখানে দেখো বর্ণক্রম অনুযায়ী সাজানো শব্দ এখানে আমরা সাজিয়ে রেখেছি। তোমরা যদি দেখো প্রথমে আস, অর্থাৎ সরিয়া যুক্ত, সরিয়া দ্বারা যুক্ত শব্দগুলো প্রথমে, তারপর সরিয়ার পরে যে শব্দটুকু এই জায়গায় আছে সেটা তোমাদের সে অনুযায়ী তোমাদেরকে সাজাতে হবে। হ্যাঁ, দেখো ক্রম অনুসারে সাজানো আছে আশ, আকাশ, আড্ডা, আবিষ্কার, আভরণ, আড়াই, কার্যকর। দেখো সরিয়ার পর, সরিয়ার পরের যে শব্দটুকু এখানে আছে সেটা হচ্ছে ক। তারপর দেখো কার্যকর, কায়া, কন্দল, ক্ষমা। তারপর কর পরে দেখো কোন শব্দটা আছে, খ। খ যুক্ত যে শব্দগুলো এখানে আছে আমাদের সেগুলো এখন সাজিয়ে লিখতে হবে। দেখো খা খা, খামখেয়ালি, খেয়াল। তারপর দেখো খ, তারপর দেখো গ রিলেটেড কোনো শব্দ এখানে নেই, এই জন্য আমরা ঘতে চলে গেছি, অর্থাৎ ঘ রিলেটেড শব্দের ভিতরে রয়েছে। দেখো ঘ যুক্ত শব্দে কি কি রয়েছে, ঘাপটি, ঘুমন্ত। তারপর দেখো চ যুক্ত একইভাবে চৌচির, চুতার। আবার দেখো বর্গজ, জাকানো, জাগারণে, ডুবুরি, তৎপর, তত্ত্ব, তৃষিত, দুরন্ত, দুর্জয়, ধৌত, নিরীক্ষক, প্রতুক্তি, বক্তব্য, বন্ধু, বাস, বালতি, বুভুক্ষা, মনোরম, মুমূর্ষু, মৃন্ময়, লৌকিক, শিওর, সন্ধি, সিধেল, সুকুমার, হর্ষ এবং হেরফের। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।